হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? তো গাইস, একজন ভাই আমাকে কমেন্ট করেছিল যে কেসি ও চিরুনি দিয়ে চুলটা কীভাবে লেবেল করব। তো সেই ভিডিওটাই আজকে নিয়ে আসলাম গাইস। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে ভিডিওটা, কারণ গাইস এখানে সুন্দর করে দেখিয়েছি আমি কীভাবে মেলাবেন। তো গাইস let's start. তো গাইস আমি লাগিয়েছি এক নাম্বার, এক নাম্বারটা আমি কিভাবে কতটুকু তুলতেছি অবশ্যই ফলো করবেন গাইস। আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব আমি, তো অবশ্যই স্কিপ না করে দেখবেন। তো দেখুন এক নাম্বার লাগিয়েছি আমি, এক নাম্বার লাগিয়ে কিন্তু মেশিনটা আমি স্লোবিং করে তুলতেছি গাইস। তো সেমভাবে আপনাকেও তুলতে হবে। তো দেখুন, তো গাইস চাইলে আমি কেটে কেটে ভিডিওটা বানিয়ে পারতাম, কিন্তু না, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনার সাথে শেয়ার করব। তো অবশ্যই ভালো করে দেখবেন যে মেশিনটা আমি কতটুক তুলেছি, পিছনটা সামনাটা কতটা তুলতেছি মেশিনটা অবশ্যই ভালো করে দেখবেন। যেহেতু আপনি শিখতে এসেছেন তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা। তো দেখুন কীভাবে আমি মেশিনটা চালাচ্ছি গাইস, একদম স্লোবিং করে দেখুন, ফ্লেক্সিবলভাবে কিন্তু আমি চালাচ্ছি, একই সেমভাবে কিন্তু আপনাকেও চালাতে হবে মেশিনটা। দেখুন দেখুন আমি কতটা তুলতেছি সাইডটা। দেখুন এই চুলটা কিন্তু ওইদিকে আমি টেনে দিলাম, ভিতর পাশ থেকে কেটে দেবো আমি। দেখুন দেখুন গাইস, তো আমার এক নাম্বারটা মারা শেষ। এখন মাইনাস ওয়ান লাগিয়েছি আমি, যে ক্লিপটা আমি বানিয়েছিলাম এক নাম্বারটা কেটে। তো দেখুন কিমি দিয়ে জিরো পয়েন্ট ফাইভ করে নিয়ে এটা কিন্তু মারতে হবে। তাহলে কিন্তু যদি আপনি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে মারেন তারপরেও কিন্তু হবে, কিন্তু যদি আপনি ক্লিপ দিয়ে এই ক্লিপটা দিয়ে করেন তাহলে কিন্তু মানে ভুল হওয়ার চান্সটা খুব কম থাকবে, ঠিক আছে? মানে এটা দিয়ে ভুল হওয়ার চান্সই নেই, ঠিক আছে? আর যদি আপনি জিরো পয়েন্ট ফাইভ করেন তাহলে কিন্তু ওখানে কী হবে বলুন তো, একটু বেশি কেটে গেলে কিন্তু মেলাতে প্রবলেম হয়ে যায়, উপরে উঠে যায়। তার জন্য কিন্তু আমি এই ক্লিপটা ব্যবহার করে থাকি, ঠিক আছে? তো আপনারাও চেষ্টা করবেন যে একটা জিরো ওয়ান ক্লিপ এভাবে মাথাগুলো কেটে দিয়ে, ঠিক আছে, এরকম বানিয়ে নিতে। তো আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে আপনি কীভাবে এই ক্লিপটা বানাবেন। তো চাইলে আমার চ্যানেলের ভিডিও ভিডিওগুলো দেখে আসবেন, অবশ্যই কিন্তু বুঝতে পারবেন আমি কীভাবে বানিয়েছি, আমি দেখিয়েছি কিন্তু ফুল প্রসেসটা। তো দেখুন গাইস, এক নম্বর মারার পরে কিন্তু আমি এটা মারতেছি, একদম কতটা তুলতেছি সেটাও কিন্তু দেখতে হবে। একদম এক নম্বরের একটু নিচ থেকে তুলতেছি, কারণ এক নাম্বার আর এই মাইনাস ওয়ান দিয়ে আমি কাটিংটা শেষ করব। তো দেখুন এটা দিয়ে একদম নিচ থেকে স্লোবিং করে উঠবে গাইজ, মানে এখানে কোনো বড় ছোট চুল বোঝা যাবে না, তাতে ফিনিশিংটা ভালো আসবে, কাস্টমার খুশি হবে, যে দেখবে কেউ মানে ভুল ধরতে পারবে না আপনার কাজের, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু মেশিনের আমি কানিটা ব্যবহার করতেছি, একটা সাইড, এই কানের জায়গাটা কীভাবে কাটতেছি একটু দেখুন। মেশিনটা আমি কিন্তু একদম উপরের দিকে তুলি, ঠিক আছে, একদম খাড়া করে যদি আমি তুলি তাহলে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে, তাই কিন্তু উপরের দিকে স্লোবিং করে তুলতে হয় মেশিনটাকে। তো আমি কিন্তু সেভাবেই তুলি। দেখুন কানটা চেপে ধরে কিন্তু কানের নিচে যে চুলগুলো রয়েছে সেটা কিন্তু আমি তুলে দিলাম। দেখুন এভাবে আপনাকেও করতে হবে। তো গাইস আমার মাইনাস ওয়ানটা শেষ, আমি একটু ঝেড়ে নেব। ঝেড়ে নেওয়ার পরে আমি একটু ওয়াটার স্প্রে করে দেবো। দেখুন ওয়াটার স্প্রে করে দিয়ে একটু চিরুনি করে নেবেন। তো দেখুন আমি কীভাবে করি, এখানে কিন্তু কেসি চালানো আমি সুন্দরভাবে দেখিয়েছি গাইস। তো ওয়াটার স্প্রে করে নিলে কিন্তু চুলটা যে এলোমেলো থাকে সেটা কিন্তু একদম স্লোবিং হয়ে গেল, মানে সোজা হয়ে গেল। এখন কেসি দিয়ে আপনি সুন্দর করে লেবেল করে উপরের দিকে তুলবেন আর কাটবেন। দেখুন আমি চিরুনিটা কীভাবে ধরতেছি আঙ্গুলের মাধ্যমে, দেখুন কোথায় গেছে চিরুনিটা, কোথায় আটকাছে। দেখুন এখানে ধরে এদিকে ঘুরিয়ে নিয়ে এই যে স্লোবিং করে কেসি দিয়ে এই যে দেখুন গাইস, আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো দেখুন আমি কীভাবে কেসিটা চিরুনিটা চালাচ্ছি গাইস। তো গাইস যদি আপনার উপকারে আসে তো অবশ্যই প্লিজ একটা লাইক করে দেবেন গাইস, আর অবশ্যই আপনারা একটা সুন্দর কমেন্ট করে দেবেন। আমি ভিডিও ছাড়ি গাইস, যদি আপনারা কমেন্ট না করেন, ভালো মন্দ যে কোনো একটা কমেন্ট আপনি যদি না করেন তাহলে মানে আমাদের অতটা ভালো লাগে না। যদি আপনারা একটু কমেন্ট করেন তাহলে আমাদের ভালো লাগে, আমার মনটা খুশি হয়, ঠিক আছে। আপনাদের জন্যই আমি ভিডিও বানাই গাইস, অবশ্যই লাইক কমেন্টটা একটু করবেন। তো দেখুন গাইস আমি কীভাবে চালাচ্ছি। অবশ্যই গাইস ফোকাসটা কিন্তু আমার কেসি আর চিরুনির দিকেই রাখবেন, ঠিক আছে। আমি তো কোথায় কীভাবে তুলতেছি আর কোথায় কোন জায়গাটা কতটুক কাটতেছি, একদম স্লোবিং করে কাটতেছি কিন্তু একদম ভাঁজ করে কিন্তু ভিতরের দিকে ঢোকাচ্ছি না আমি চিরুনিটা। দেখুন একদম স্লোবিং করে উপরের দিকে তুলে তুলে আমি কাটতেছি। দেখুন তারপরে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন গাইস। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটা আজকে আমি দেখা দেখানোর চেষ্টা করেছি গাইস। তো দেখুন ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, যদি আপনি মনোযোগ সহকারে দেখেন পুরো ভিডিওটা তাহলে কিন্তু আপনাকে আর মানে অন্য ভিডিও দেখতে হবে না যে চিরুনি কেসি দিয়ে কীভাবে লেবেল করবেন। তো অবশ্যই চিরুনি আর কেসিটা এভাবেই চালাবেন। দেখুন আমি কীভাবে চালাচ্ছি।
আর গাইস নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন গাইস। আপনাদের ভালোবাসায় আমি এত দূর এসেছি। তো দেখুন গাইস, আর নেক্সট ভিডিও আপনারা কি দেখতে চান অবশ্যই গাইস আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কি ভিডিও প্রয়োজন। তো দেখুন গাইস কীভাবে চালাচ্ছি। এখানে আমি একটু কেসিটা ঘুরিয়ে নিয়েছি। হ্যাঁ, তো দেখুন কাজের ফাঁকে ফাঁকে একটু চিরুনি টিরুনি মানে কেসিটায় যে এরকম করে ঘোরালে কিন্তু কাস্টমার স্যাটিসফাইড হয়, একটু আকর্ষিত হয় কাস্টমার। তো সেটাও একটু করার চেষ্টা করবেন। যদি আপনি কাঁচি ঘোরাতে না পারেন তো আমি সেটা নিয়েও একটা ভিডিও নিয়ে আসবো। তো দেখুন গাইস আমি কেসিটা আর চিরুনিটা কীভাবে চালাচ্ছি। এখানে কিন্তু মেন ইম্পর্টেন্ট গাইস, আমি প্রতিটা ভিডিওতে কিন্তু বলে থাকি সব থেকে মেন ইম্পর্টেন্ট হচ্ছে গাইস আপনার চিরুনিটা আপনি কীভাবে চালাচ্ছেন। যদি আপনি চিরুনিটা ঠিকমতো চালাতে না পারেন তাহলে কিন্তু আপনি স্লোবিং করতে পারবেন না, এটাই কিন্তু বাস্তব। তো দেখুন, তো গাইস যারা এখনও লাইক করেনি অবশ্যই ভিডিওটা তারা লাইক করে দেবেন গাইস। তো দেখুন গাইস আমি কীভাবে লেভেলটা করতেছি। এখনও কিন্তু ফিনিশিং লেভেল হয়নি গাইস, আরও কিন্তু লেভেল বাকি রয়েছে। দেখুন ভিডিওটা, আমি কিন্তু এটাকে জাস্ট ছোটো করে দিচ্ছি আর একটু লেভেল করে দেব, আপনি দেখতে থাকুন বুঝতে পারবেন, একদম স্কিপ না করে দেখবেন গাইস। আর গাইস কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই যদি একটু কমেন্ট করে জানান, কোন জেলা থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে অবশ্যই কমেন্ট করবেন একটু গাইস। দেখুন আমি কোথায় কীভাবে চিরুনিটা চালাচ্ছি আর কেসিটা চালাচ্ছি, স্কিপ করবেন না গাইস, একটু মনোযোগ সহকারে দেখুন, আশা করছি বুঝতে পারবেন। দেখুন আমি বাড়তি চুলগুলো কিন্তু কেটে দিচ্ছি। দেখুন একদম স্লোবিং করে কিন্তু আমি তুলতেছি, একদম নিচ থেকে উপরের দিকে একদম স্লোবিং করে তুলতেছি আর কাটতেছি। অবশ্যই গাইস কমেন্ট করবেন আপনি নেক্সট ভিডিও কি দেখতে চান, অবশ্যই কমেন্ট করবেন।
তো দেখুন গাইস, এই সাইডটা আমি কাটবো, এই সাইডটা কীভাবে মেলাই সেটা দেখবেন একটু। আর গাইস অবশ্যই ফিঙ্গার কাটিংটা কিন্তু আজকে ভালো করে দেখিয়েছি, অবশ্যই স্কিপ না করে দেখুন। ফিঙ্গার কাটিংটাও কিন্তু সুন্দর করে দেখিয়েছি, কীভাবে কেসিটা ধরবেন সেটাও কিন্তু আমি এখানে দেখিয়েছি। দেখুন আমি আরও একটু স্প্রে করে নিয়ে কিন্তু কাটতেছি। অবশ্যই গাইস যারা এখনও লাইক করেনি অবশ্যই লাইকটা করে দেবেন, কমেন্ট করে দেবেন। তো দেখুন গাইস চিরুনিটা কীভাবে চালাচ্ছি আমি, একদম স্লোপিং করে কিন্তু উঠবে। দেখুন যারা বলে আমার ফিনিশিং হয় না তারা একটু ভালো মনোযোগ সহকারে দেখুন আমি কীভাবে কাটতেছি, একদম নিচ থেকে উপরের দিকে কাটতেছি আমি স্লোপিং করে। এতটুকু জায়গাও কিন্তু আমি স্কিপ করিনি গাইস, টোটালটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি আমি, টোটাল ভিডিওটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন আমি কোথায় কীভাবে কাটতেছি সেটা শুধু একটু ধ্যান রাখবেন। দেখুন তো দেখুন গাইস আমি কীভাবে চালাচ্ছি, মোটামুটি আমার এই সাইডটা কমপ্লিট। দেখুন তো এটা ওয়ান সাইড কাটিং হবে, আবার একটু চেক করে নেব দুই সাইডটা। তো দেখুন গাইস এই এই জায়গাটাতে আমি একটু সরু চিরুনি দিয়ে, সরু চিরুনিটা দিয়ে যেটা ছোট দাঁত সেটা নিয়ে কিন্তু আমি এখানে লেবেল করে দেবো নিচটা, যেখান থেকে লেভেলটা একটু কম হয়েছে সেখান থেকে কিন্তু আবার একটু ফিনিশিং মেরে দেবো গোটাইটা, একদম এই নিচটা শুধু মানে স্লোপিং করে কাটবো আর তুলবো। দেখুন চিরুনিটা তুলতেছি আর কাটতেছি নিচেরটা, ঠিক আছে, এটা কিন্তু ফিনিশিং একদম। তো এভাবেই কাজ করবেন গাইস, অবশ্যই আপনার ফিনিশিং হবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি গাইস, অবশ্যই আপনার ফিনিশিংটা ভালো হবে যদি আপনি এভাবেই করেন। তো দেখুন আমার কিন্তু সাইডটা কমপ্লিট, এখন আমি উপরেরটা Finger cutting দেবো। তো আমি কেসিটা কীভাবে ধরেছি সেটা কিন্তু আজকে ভালো করে দেখিয়েছি। তো দেখুন গাইস আমি কেসিটা কীভাবে ধরি। তো একটু জল দিয়ে স্প্রে করে নিয়ে আমি চিরুনি করে নিয়েছি। তো এখানে আমি কেসিটা ধরার স্টাইলটা দেখাবো। দেখুন দেখুন আমি কীভাবে ঢোকাচ্ছি আঙ্গুলটা, কোন আঙ্গুলটা কোথায় যাবে দেখুন ভালো করে। এই যে এটা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটবো গাইস, যেহেতু ওয়ান সাইড, ঠিক আছে। তো দেখুন ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটবো। আর কাস্টমারকে আমি বলে দিয়েছি কতটা ছোটো করবে, অবশ্যই আপনারাও জিজ্ঞাসা করে নেবেন যে কতটা ছোটো করবে কতটা বড় রাখবে, ঠিক আছে। কাস্টমারকে বলে বলে কাজ করবেন গাইস। তো এটাকে বলে জিগজ্যাগ কাটিং, ঠিক আছে। দেখুন আমি কীভাবে করতেছি, স্টেপ বাই স্টেপ কিন্তু মানে কাটতেছি আমি। দেখুন কোথায় কীভাবে কোন অ্যাঙ্গেলে কাটি সেটাও কিন্তু দেখার একটা খুবই বিষয়, ঠিক আছে। কোনো জায়গায় রাউন্ড করে কিন্তু কাটিংটা দিতে হয়। এই এখানে যেমন দেখুন পিছনেরটা আমি কীভাবে কাটতেছি, কারণ পিছনেরটা ওদিকে লেভেল করতে হবে একবারই। তো দেখুন, আর গাইডলাইনটা অবশ্যই হাতে রাখবেন। দেখুন আমার এই দিকে সাইডের চুলটাও কিন্তু রয়েছে হাতে, ওটার সাথে আমি লেভেলটা করে দেবো। দেখুন একবারেই ফিনিশিং হয়ে যাবে গাইস, দ্বিতীয়বার আর কেচি লাগাতে হবে না আপনাকে, তাতে আপনার সময়টাও কম লাগবে। তো দেখুন অবশ্যই গাইস যদি আপনার ভিডিওটা উপকারে আসে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন গাইস। তো দেখুন একটু কিন্তু রাউন্ড টাইপে আমি কাটতেছি এখন, কারণ যেহেতু ওয়ান সাইড তার জন্য একটু রাউন্ড রাউন্ড টাইপে কিন্তু আমি কাটতেছি। দেখুন এই পিছনেরটা দেখুন আমি কীভাবে কাটতেছি, খুব ইম্পর্টেন্ট জিনিস কিন্তু গাইস। একবারই কিন্তু দেখুন একবারই পিছনটা কিন্তু লেভেল হয়ে গেল, আর এদিকে সাইডটাও কিন্তু একবারই লেভেল হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। একদম রাউন্ড করে কাটবো, দেখুন নিচ থেকে উপরের দিকে কাটবো আর তুলবো, দেখুন একদম এই দিকে রাউন্ড করে তুলবো, একবারে ফিনিশিং হয়ে যাবে। দ্বিতীয়বার আর কাঁচি লাগাতে হবে না আপনাকে। তো যারা গাইস শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ইয়েস বলে একটা কমেন্ট করে দেবেন গাইস, তাহলেই বুঝবো বুঝবো যে আপনি পুরো ভিডিওটা দেখেছেন আর আপনার শেখার মানসিকতা রয়েছে। তো সামনারটাও আমি একটু লেভেল করে দেবো। তো সামনারটা আমি কীভাবে লেভেল করি সেটাও দেখিয়েছি গাইস। দেখুন এইরকম করে সামনের দিকে টেনে দেখুন, এই এটাও কিন্তু ফোরটি ফাইভ থেকে হালকা একটু ইসেতে থাকবে, জিগজ্যাগ কাটিং দিতে হবে যেহেতু উপরেরটা জিগজ্যাগ রয়েছে। একটা সুন্দর লুকে কিন্তু একবারে চলে আসবে হেয়ার কাটিংটা।
দেখুন গাইস, তো গাইস দেখুন আমার সামনেরটা কাটা শেষ। দেখুন তো কেমন হয়েছে গাইস অবশ্যই কমেন্ট করবেন কাটিংটা। দেখুন গাইস কমপ্লিট ফাইনাল লুক। এখানে একটু প্রবলেম রয়েছে, তো আমি হালকা করে কেসিটা আর একটু মেরে দেব। একটু দেখে নেবেন গাইস, কাজ করার পরে কিন্তু একটু ভালো করে দেখে নেবেন কোথায় গন্ডগোল রয়েছে, তাহলে কিন্তু আপনার কাজগুলো ভালো হবে, কাস্টমার স্যাটিসফাইড হয়ে যাবে, ঠিক আছে। তো গাইস নেক্সট ভিডিও আপনি কি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন গাইস। আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করবেন গাইস। তো কাটিং আমার কমপ্লিট গাইস, দেখুন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন গাইস। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন গাইস, এভাবেই আমার পাশে থাকবেন এটাই আশা রাখি গাইস।